ঘোড়াধাপ হাটের শেষ মুহূর্তের হাটের অবস্থা দেখুন, একেবারে মাথায় সেমাই নিয়ে। সাড়ে চার কেজি পঁচিশশো কত করে হলো? কয়টা জামাই আপনার? দুইটা জামাই। অন্যতম সেরা হাট বলা হচ্ছে আজকে ঘোড়াধাপ হাটের, কারণ জামাইরা শ্বশুর বাড়িতে সেমাই দেবে সময় আর নেই, হচ্ছে সময় নেই।
না আজকে সেরা, পরে এরকম হবে না আর।
আপনার জামাই কয়টা?
জামাই দুটে।
দুটা জামাই।
হ্যাঁ, দিছে এখান থেকে আমি বিয়ের বাড়ি দেওয়ার জন্য পঁয়ত্রিশশো টাকার জিনিস কিনলাম।
এ মোটামুটি এটা কয় কেজি? কয় কেজি এটা? এটা ছোট ভাই লাচ্চা কত? একশো চল্লিশ। মহাজন, আজকের এই সেরা হাটে কেমন মনে হচ্ছে? কত করে এই লাচ্চা কত করে যাচ্ছে? একশত পঞ্চাশ টাকা। একশত হ্যাঁ, তিরিশ টাকা হালি বিক্রি হচ্ছিল এই পাশে, যেটা তিরিশ টাকা হালি ছিল না আজকের এই হাটে। একটা উৎসব থেকে বেচা কেনা কমবে, ঘোড়াধাপ হাটের বেচা কেনা সবচাইতে জমজমাট।
ভালো আজকে বেচা কেনা।
ঈদ মানেই আতর সুরমার যে দোকানগুলো, সেটা সম্মানিত সুধী মণ্ডলী, বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী ঘোড়াধাপ হাটের আজকের আপনারা জানেন একুশতম মাহের রমাদানের উৎসবমুখর পরিবেশে আসলে আর তিনটি হাট রয়েছে ঈদের, আজ শনিবার এবং আগামী বুধবার এবং শনিবার, যে কারণে আজকের অন্যতম সেরা হাট হচ্ছে আজকের ঐতিহ্যবাহী গ্রামীণ ঘোড়াধাপ হাটে। একেবারে মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। আমাদের সাথেই থাকুন, পুরো হাটের যে প্রতিবেদন সেটা দেওয়ার চেষ্টা করব। হাটে এসে এই যেটা চোখে পড়লো সেটা হলো টুপির দোকান। ঈদ মানেই আতর সুরমার যে দোকানগুলো সেটা কিন্তু চোখে পড়লো, অর্থাৎ আতর সুরমার ঈদ, ঈদ উল ফিতর। আজকে হাটে হাজারো মানুষের উপস্থিতি ছিল, কেনা বেচাও ছিল চমৎকার, ক্রেতাদের যেমন উপস্থিতি ছিল, যেহেতু ঈদের শেষ কাছাকাছি আসছে, আজকে একুশ দিন, কেনাকাটা শেষ মুহূর্তে কেনাকাটা করছেন সবাই। আমাদের জাফর ভাই, জাফর ভাই আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা? মা বোনদের উপস্থিতি, আম্মাজানদের উপস্থিতি ছিল, সব মিলে দারুণ একটা উৎসবমুখর ভাব ছিল হাটের শুরু থেকেই। ও আচ্ছা আচ্ছা, এটা হলো মাংস পট্টির যে অবস্থা সর্বশেষ, কি ছিল না আজকের এই হাটে, একটা উৎসবমুখর পরিবেশ ছিল।
ঘোড়াধাপ হাটের পুরো যে স্থির চিত্র সেটা দেখাচ্ছি, সব কিছুই ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘোড়াধাপ হাটে আজকে কলা তিরিশ টাকা হালি বিক্রি হচ্ছিল। এই পাশে যেটা তিরিশ টাকা হালি, সাধারণ মানুষ পেয়েও খুশি, তিরিশ টাকা হালি। আর ওই পাশে ওগুলো ওগুলো একটু দাম বেশি, তিরিশ টাকা হালি। খেজুর, ফল ফলাদি থেকে শুরু করে সব কিছুই ছিল, উৎসবমুখর পরিবেশ। এটা কয় কেজি? কয় কেজি এটা?
এটা সাড়ে চার কেজি একশো গ্রাম এটা শর্ট আছে।
কত দাম চাওয়া হচ্ছে? কত?
দাম চাওয়া আছে পঁচিশশো টাকা।
সাড়ে চার কেজি পঁচিশশো। কত করে হলো?
পাঁচশো টাকা কেজি হিসেবে ফালাছি।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার উপরে ফালাছি, মানুষ নিলে কম বেশি আছে।
জামাইয়ের বাড়ি দেওয়া লাগবে। হ্যাঁ, আপনার জামাই কয়টা? একটা। এটা নেওয়া লাগবে আপনার। শেষ। আপনার নিজস্ব খামার থেকে দিয়েছেন। যা হোক, বড়, এটাও একটি বড়, এটাও একটি বড়, এটা একটি বড়। অর্থাৎ জামাইয়ের জন্য শ্বশুররা টাকা বেশি হলেও কিনছে। আপনার জামাইকে দেওয়া শেষ অলরেডি। যা হোক, বড় মুগরি এটি।
আমার জানা নেই, আমার বউরা বিদেশ থাকে, আসছে আসে জামাই বাড়ি দিয়ে আমার বাড়ি যাচ্ছে,
দিয়ে আপনার বাড়ি যাচ্ছে। পাঁচশো টাকা কেজি বড় পাকিস্তানি মুগরি। এছাড়াও মুগরির পট্টির সর্বশেষ অবস্থা। আজকে ঘোড়াধাপ হাটের অর্থাৎ একুশতম পবিত্র মাহের রমাদান, তিনটি হাট রয়েছে, আর তিনটি হাটের আজকে প্রথম হাট, অর্থাৎ এরপরে আর দুটি হাট পাবে, যে কারণে অন্যতম সেরা হাট বলা হচ্ছে আজকে ঘোড়াধাপ হাটের। কারণ জামাইরা শ্বশুর বাড়িতে সেমাই দেবে সময় আর নেই, ওই জন্যই শেষ মুহূর্তের কেনা বাচায় ব্যস্ত। মমিন ভাই, কেনাকাটা হয়েছে? উৎসবমুখর পরিবেশ ছিল সেমাইয়ের দোকানে। যা হোক, আমরা সরেজমিন হাটে এসে দেখলাম। আসসালামু আলাইকুম, সেমাই কিনছেন? জামাইয়ের বাড়ি কয়টা জামাই আপনার? একটা জামাই। জামাইয়ের বাড়ি কোথায়? ওখানেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর তিনটি হাট ঘোড়াধাপ, তার মধ্যে আজকে হচ্ছে, আজকেই সেরা হাট হবে মনে হচ্ছে, সময় নেই।
না, আজকে সেরা, পরে এরকম হবে না।
আপনার জামাই কয়টা?
জামাই দুটে।
দুটা জামাই।
হ্যাঁ।
কোথায় কোথায় বাসা?
বাসা শহরপুর,
জামাইয়ের বাড়ি কি সাজন দেওয়া হয়েছে সেমাই বা যেটা দেওয়া হয়?
পাঁচ টাকা আছে, পাঁচ টাকা আছে।
যা হোক, শেষ মুহূর্তের যে একটা হিড়িক, অর্থাৎ শেষ মুহূর্তের যে সেমাই কেনার একটা হিড়িক, সেটাই আমরা এসে দেখলাম। লাচ্ছার দাম কেমন যাচ্ছে আজকে?
রাস্তার দাম কম, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা।
এটা এটা কত?
এটা একশো চল্লিশ।
একশত চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা একশো চল্লিশ।
এটা কার দোকান?
এটা আমিনুলের।
আমাদের প্রবাসী আমিনুল ইসলাম। কই আমিনুল ইসলাম কই?
আমিনুল বেড়াতে গেছে।
যা হোক, ধন্যবাদ। আপনি কাকা না আমিনুলের বনতে হন? ধন্যবাদ জানাই। ছিল উৎসব মুখর পরিবেশ। এ
এখান থেকে আমি বিয়ের বাড়ি দেওয়ার জন্য পঁয়ত্রিশশো টাকার জিনিস কিনলাম।
পঁয়ত্রিশশো টাকা আপনার বিয়ের বাড়ি।
হ্যাঁ,
ধন্যবাদ জানাই প্রিয় ভাই খেরে পাড়া দেওয়ার জন্য।
হ্যাঁ, খেরে বাড়া দেবো, খেরে বাড়া হ্যাঁ,
একেবারে বট গাছের নিচেই জায়গা নিয়েছেন আমাদের ব্যবসায়ী।
বট গাছের নিচে
কি নাম আপনার? বাদশাহ ভাই। আজকে অন্যতম সেরা হাট বলতে হবে সেমাই, এরপরে আর এত বিক্রি হবে না। যা হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আর তিনটি হাট, তার অন্যতম আজকে প্রথম শুরু হয়েছে। সময় নেই, কারণ আজকের পরে বেচা কেনা কমে যাবে। কেমন মনে করছেন আপনাদের গ্রামীণ হাট?
মোটামুটি ভালো, বেচা বিক্রিও ভালো হচ্ছে,
মোটামুটি দাম গত বিগত তুলনায় অনেক কম। ধন্যবাদ আপনাকে। উৎসবমুখর পরিবেশ ছিল সেমাই হাটিতে। চিনি চিনি কত করে যাচ্ছে ছোট ভাই? একশত পনেরো টাকা। এ ছোট ভাই লাচ্চা কত? একশো চল্লিশ। মহাজন জি। ছিল উৎসবমুখর পরিবেশ। আমাদের গোলাম রাশেদ রাব্বি, রাব্বি শেষ হাটই বলা চলে, এরপরে হাট হবে না, দুর্বল হবে। আজকের এই সেরা হাটে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো বেচা কেনা সকাল থেকে অনেক ভালো।
অন্যতম বেচা কেনা আজকে। মুরব্বী আপনার বাড়ি কোথায়? কয়টা জামাই আপনার? দুইটা জামাই। জামাইক তো সাধন দিতে হবে, শুধু সেমাই সানলে চাল, যেটা আতপ চাল, মুরগি কেনা হয়েছে? যা হোক, অন্তাহার বাড়ি আপনার না? ধন্যবাদ। উৎসবমুখর পরিবেশ ছিল, অর্থাৎ সব কিছু ছিল। আমাদের সেমাইয়ের যে দোকানগুলো, আমাদের বন্ধুবর শাহ আলম। শাহ আলম, আজকে লাচ্চার বাজার কত?
মোটামুটি কত করে এই লাচ্চা কত করে যাচ্ছে? একশত পঞ্চাশ টাকা। একশত পঞ্চাশ টাকা মজাদার লাচ্চা কিনছেনও মানুষ, একেবারে সমস্বরে কিনছেন।
হরিপুরে চার ভাই লাচ্চা ঘর।
চার ভাই লাচ্চা ঘরের পক্ষে। এই হলো মোটামুটি সেমাই পট্টির যে বেচা কেনা সব কিছু ছিল। আমাদের আমিনুর প্রবাসী ভাই নেই, তবে তার জায়গায় পারভেজ রয়েছে।
আসসালামু আলাইকুম।
পারভেজ, ওয়ালাইকুম সালাম। শেষ মুহূর্তের বেচা কেনা, এরপর থেকে বেচা কেনা কমবে।
ভালো আজকে বেচা কেনা
ঘোড়াধাপহাটের বেচা কেনা সবচাইতে জমজমাট।
ভালো আজকে।
প্রবাসী আমিনুল ইসলাম ভাই কই?
বাসায় গেছে, ইয়ে মেশিন ইয়ে চার্জারের মেশিনে ইয়ে পুড়ে গেছে, চার্জ পুড়ে গেছে, একটা মেশিন আনতে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ পারভেজকে সুন্দর মতামত দেওয়ার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখলেন আজকে ঘোড়াধাপ হাটের সর্বশেষ যে সেমাইয়ের বাজার। এখানে থাকো আব্বু, এখানে থাকো, আমি একটু ইয়ে করি। এখানে আমাদের মহাজন শফিক, অর্থাৎ স্নেহা টেলিকমের স্বত্বাধিকারী শফিক আজকে সেমাইয়ের ব্যবসায়ী। শফিক, এই ময়দার সেমাই কত? আশি। আর লাচ্চা আজকে কত? একশো পঞ্চাশ টাকা। এই হলো মোটামুটি সেমাইয়ের যে বাজার। ঘোড়াধাপ হাটের শেষ মুহূর্তের হাটের অবস্থা দেখুন, একেবারে মাথায় সেমাই নিয়ে। আহ, এরপর তবে নারিকেলের যে দোকানগুলো আমরা ধীরে ধীরে দেখাচ্ছি। রফিক, নারিকেলের জোড়া আজকে কত? পাঁচশো, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো। এ ওই জোড়া কত হলো? ওই জোড়া কত? ওই জোড়া সাড়ে তিনশো। সাড়ে তিনশো। নারিকেলের পাহাড়, কিন্তু দাম কম নেই। ফজলুবাড়ি কত জোড়া?
ভাই জোড়া সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, কিন্তু বাজার ভালো নয়, নারকেলের দাম ওটি বেশি, ওটি ধরো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা ওটি কিনা, লারা কাছে দাম কয় একশো বিশ টাকা পিস।
বুঝতে পারছি। ওখানে
না তেমন বেচা কেনা নেই, খারাপ ব্যবসা।
মন্দা হলেও তারপরও বেচা কেনা হচ্ছে। যা হোক সম্মানিত সুধী মণ্ডলী, এটাই হলো আজকের জমজমাট আমাদের যে সেমাই বাজার, ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাটের আজকের অর্থাৎ একুশতম মাহে রমজান, আর তিনটি হাটের মধ্যে সেরা হাট আজকে। যদিও আগামী বুধবার শনিবার শুধু হয়তোবা অত হবে না, তবে আজকে সেরা হাট বলা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাট থেকে আমি আপনাদের নিয়মিত ক্রীড়াঙ্গনের সাথে আপেল মাহমুদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।